1202 সালে আজকের দিনে কুতুবুদ্দিন আইবেক সিংহাসনে আরোহণ করেন। 1534 সালে আজকের দিনে ফরাসি অভিযাত্রী কানাডায় তরি ভিড়িয়ে সেটিকে ফ্রান্সের অঞ্চল বলে ঘোষণা করেন। 1814 সালে আজকের দিনে ক্যালকাটা স্কুল সোসাইটি প্রতিষ্ঠিত হয়। 1823 সালে আজকের দিনে চিলিতে দাসত্ব প্রথা বিলোপ হয়। 1861 সালে আজকের দিনে নীল দর্পণ নাটকের ইংরেজি অনুবাদ প্রকাশের দায়ে পাদ্রী জেমস লং কারারুদ্ধ হন। 1868 সালে আজকের দিনে মার্কিন বিজ্ঞানী ও গবেষক জন ওয়েসলি হিট প্লাস্টিক তৈরির জন্য নতুন ধরনের উৎপাদন তৈরি করতে সক্ষম হন। 1879 সালে মিস্টার ফিউরি কলকাতায় প্রথম বৈদ্যুতিক বাতি প্রদর্শন করেন। 1911 সালে আজকের দিনে মার্কিন অভিযাত্রী পেরুর ষোড়শ শতকের ইনকা সভ্যতার অন্যতম প্রতীক মাচু পিচু শহর আবিষ্কার করেন। 1921 সালে আজকের দিনে ফিলিস্তিন, ইরাক ও পূর্ব জর্দান ব্রিটিশদের অধীনে এবং সিরিয়া ও লেবানন ফরাসি সরকারের অধীনে চলে আসে। 1932 সালে আজকের দিনে কলকাতায় রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠান স্থাপিত হয়। 1933 সালে আজকের দিনে 27 বছর ধরে ধারাবাহিক প্রচারিত নাটক The Romance of Helen Trent এর প্রথম পর্ব প্রচারিত হয়। 1944 সালে আজকের দিনে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে ব্রিটিশ বিমান বাহিনী জার্মান হামবুর্গ বন্দরে নজিরবিহীন ও ভয়াবহ বোমাবর্ষণ করে। 1946 সালে আজকের দিনে সমুদ্রের তলদেশে প্রথম পারমাণবিক বোমা বিস্ফোরণ ঘটানো হয়। 1976 সালে আজকের দিনে ঢাকায় প্রেসিডেন্টের গার্ড রেজিমেন্ট প্রতিষ্ঠিত হয়। 1985 সালে আজকের দিনে অত্যন্ত ব্যয়বহুল ওয়াল্ট ডিজনির the black cauldron cinema হলে মুক্তি পায়। 1986 সালে আজকের দিনে এডিনবরায় কমনওয়েলথ গেমস শুরু হয়, 31টি দেশের ক্রীড়া বর্জন।